গুড মর্নিং বন্ধুরা, Bongodisha Sree-তে তোমাদের স্বাগত। আজকে তো শুক্রবার, সকাল সকাল মেঘলা দিনে দেখো কি সুন্দর আমার গাছে ফুল ফুটেছে। ঝুমকো ফুল অনেকগুলো হয়ে গেছে, 5-6টা হয়ে গেছে ঝুমকো ফুল, সারা গাছ ভর্তি, গাছের নিচেও ঝুমকো ফুল ফুটেছে, এত সুন্দর লাগছে। আর দেখো পাখির কাকের এই বাসাটা না আমি সবসময় লক্ষ্য করি, কেননা ঝড় বৃষ্টি প্রতিদিনই হচ্ছে, কি অবস্থায় আছে ওরা সেটাই দেখি আমি রোজ সকালবেলায়। আর এই দেখো আকাশটা কি সুন্দর মেঘলা, এত সুন্দর একটা ওয়েদার হয়ে রয়েছে না আজকাল। মানে আমি শুধু ঠাকুরকে ডাকি এইরমই ওয়েদার থাকুক, কি বলো তোমরাও বলো, এরম ওয়েদারটাই ভালো লাগে না বলো? গরমে হাঁসফাঁস, কাজ করা যায় না, কষ্ট, আর এইরম ওয়েদারটা কার না ভালো লাগে। কি সুন্দর দেখো পাজা পাজা মেঘ জমেছে চারিদিকে, কত সুন্দর, হ্যাঁ কি ভালো লাগে। দেখো কি সুন্দর পাখিটাও উড়ে যাচ্ছে। যাই হোক, তো এখন আমরা সকালবেলা, আর মা তো এখন উঠছে না ওপরে, একটু মা ওপর নিচটা ওঠানামা কমই করছে, কেননা মা একটু ভয়েই আছে ধরতে গেলে, মাথাটা ওরম ঘুরে গেছিলো তো, অজ্ঞান হয়ে গেছিলো, তো সেই জন্য মাকে আমি বললাম তুমি রেস্টই নাও, তো আমি উঠে জল দিয়ে দিলাম গাছগুলোতে। আর দেখো সকাল সকাল চলে এলাম, বিছানা টিছানা তুলে নেব, বাসি বিছানা তোলার কাজটা আজকে সেরে নেব। আজকে একটা দারুণ জিনিস হয়েছে, আজকে আমি যার থেকে মাছ নিই, যে মাছ আলির থেকে, সেই মাছ আলি আজকে এসেছিল, আর আমি একটা কিনেছি আজকে দারুণ জিনিস, দেখাবো দেখাবো আস্তে আস্তে দেখাবো, দাঁড়াও। এখন আপাতত বিছানা তোলার পালা, বিছানাটা তুলে নিই, তারপর আবার দেখবে আমাদের তো আজকের ঘরের কাজগুলো পরপর করতেই হবে। আর আজকে মা একটু রেস্টই নিচ্ছে, তার মধ্যেও মা অনেক কাজ করে ফেলছে, আস্তে আস্তে ধুকতে ধুকতে সেই নড়ে নড়ে করে নিচ্ছে। যাই হোক চলো আগে বিছানাটা তুলে ফেলি। বিছানা টিছানা তুলে ঘর মোছার কাজটা আগে সেরে নিচ্ছি। ঘরটা মুছে নিলে অনেকটা কাজ হালকা হয়ে যায়। এরপর কি আমিও চান করে নিতে পারবো বা রান্নার দিকে চলে যেতে পারবো, মা পুজো দিয়ে দিতে পারবে, যে কোনো না যে কোনো একটা কাজ করে নেওয়া যাবে। তো সেই মতন ঘরটা মুছে নিচ্ছি আগে।
তো মায়ের জন্য হবে হালকা পাতলা মাছের ঝোল। তার জন্য মাকে বলেছি যে কয়েকটা পটল আর আলু কুটে দাও, তোমারই মাপ করে কুটে দাও যাতে দুবেলা হয়ে যায়। মাছের ঝোল হালকা করে একদম করে দেবো, যেটা খেলে অসুবিধাও হবে না। তো সেই মতন মা একটু পটল আর আলু কুটে নিচ্ছে, আর একটা ছোট পেঁয়াজ কেটে দেবে, ওই দিয়ে করে দেবো মাছের ঝোল। মাছটা আগে ভেজে নিচ্ছি, আর তারপরেই আলু পটলগুলোকে একটু হলুদ নুন দিয়ে হালকা ভেজে আর এর মধ্যেই একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর পেঁয়াজ আর টমেটো দুটো একসাথে দিয়ে দেবো, আর একটু দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। দিয়ে একবারে নেড়ে চেড়ে হলুদ নুন জিরে একটু সামান্য দিয়ে জল দিয়ে দেবো। আর এই দেখো আজকে নিয়ে নিয়েছি বড় বড় কাঁকড়া। আমাদের এখানে সব সময় তো কাঁকড়াটা পাওয়া যায় না, তবে এগুলো হচ্ছে দেশি কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া নয়। কিন্তু প্রত্যেকটা কাঁকড়ার পেটে ডিম আর বেশ মাংসল, আর খুব ঘিলু ভর্তি ছিল কাঁকড়াগুলোয়। দেখো কিরম হেঁটে হেঁটে বেড়াচ্ছে, বাবা আমার তো হাঁটা দেখলে খুব ভয় লাগে। আর নিয়ে নিয়েছি 500 কাঁকড়া, 400 টাকা করে কিলো এখানে। তো আমি 500 নিয়েছি, 500-তে মোটামুটি 6টা পিস উঠেছে। তো কেটে কুটে রেখে দেবো, রান্না করব আমার বরমশাই এলে। এই ফাঁকে মা গোপালের পুজোটাও সেরে নিচ্ছে, কেননা আমি তো রান্না বান্নায় রয়েছি আর এই কাঁকড়াটা কিনেছি, এগুলোকে একটু ধুয়ে কন্টেনার করে রেখে দেবো। তো মা তাই পুজোটা, গোপালের পুজোটা সেরে রাখছে।
ওদিকে তো মায়ের পুজো, গোপালের পুজো দেওয়া শেষ, এদিকে আমার রান্নাও শেষ। তাই আর দেরি না করে ঝপাঝপ গ্যাসের জায়গা টায়গা সব মুছে পরিষ্কার করে নিচ্ছি, বাসনগুলোও মেজে নেব। মানে সব কাজই মোটামুটি কমপ্লিট করে নিচ্ছি, কেননা ওপরের ঠাকুর ঘরের পুজোটা আমি দেব, ওটা তো আর মা দিতে পারবে না, মাকে ওপরে এখন উঠতে দিচ্ছি না। তাই দেখো এই গ্যাসের জায়গা টায়গা মুছে সব পরিষ্কার করে চান টান করে নিয়ে ওপরে ঠাকুরের পুজোটা দিতে যাব। এখন চলছে একটা বিরাট বড় অপারেশন। আরে এই বড় যে স্ট্যান্ড ফ্যানটা আছে মায়ের ঘরে, মা শুরু করলো এখন এই স্ট্যান্ড ফ্যানটা পরিষ্কার করা। হঠাৎ করে মা দেখছে যে স্ট্যান্ড ফ্যানের এই ডান্ডিগুলো খুব ময়লা হয়ে গেছে, সেই জন্য স্ক্রুগুলোকে সব খুলে ভেতর পরিষ্কার করে আবার স্ক্রুগুলো লাগাবে।
ফ্যানটা যখন ধরলই আর একটু জায়গাগুলোও পরিষ্কার করে নিচ্ছে মা, ধুলো টুলোগুলো একটু ঝেড়ে নিচ্ছে। তো এই কাজগুলোও তো করতেই লাগে, না হলে ধুলো হয়ে যায়। এদিকে গোপুর ভোগও রেডি হয়ে গেল। আজকে গোপুকে ভাত, আলু আর মাখন দিয়ে সেদ্ধ করে দেওয়া হয়েছে, তো সেটাই আজকে গোপুকে খেতে দেওয়া হলো। তো গোপুর ভোগটাও দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমাদের চার্লি কেমন আদর খাচ্ছে বাচ্চাদের মতন বসে বসে।
এদিকে আমি দেখো বসে গেছি আমার ড্রেসিং টেবিলের ড্রয়ার গোছাতে। ওফ, চার্লিও দেখো কেরম চেঁচিয়ে যাচ্ছে। যাই হোক, তো ড্রেসিং টেবিলের এই ড্রয়ারটা অনেক দিন ধরে ভেবেছিলাম যে গোছাবো, গোছানো আর হচ্ছে না। কেননা এই রোজই ভাবি গোছাবো গোছাবো, রোজই আর টাইম হয় না। তো আজকে বসেই গেলাম যে না, গুছিয়েই নেব। এত হাবি জাবি জিনিস এই সেই ঢুকিয়ে দিই ড্রয়ারে, তখন তখনই, পরে আর মনে থাকে না। তো যাই হোক, এখন একটু গোছাতে বসলাম।
আয়, কামড়াবি আমাকে? কামড়াবি? কামড়াবি? আয়, আয়। কামড়াবে বলে আসছে।
শুধু আদর, মুখখানা দেখো না। অনেক কিছু কাচাকুচি করে চলে এলাম ছাদে। তো ছাদে জামা কাপড়গুলো একটু মেলে নিচ্ছি।
টিপে টিপে আর কি, হালকা হালকা করে টিপছিলাম। এই যে চোখ বন্ধ করে। নিচে নিচে বাহু থেকে শুরু করো, হালকা হালকা করে। এনার তো আর আদর আর মাসাজ পর্ব শেষ হবে না, এ চলতেই থাকবে, টু বি কন্টিনিউড। যাই হোক, মায়ের হাতের আদর খাচ্ছে, মাসাজ খাচ্ছে। আজকের ব্লগটা বন্ধুরা এভাবেই শেষ করলাম। সন্ধে হয়ে গেছে, আর দেখো চার্লিকে নিয়েই আমাদের সারাদিনটা কেটে যায়। আর কি করব, ওই আমাদের ঘরের বাচ্চার মতন সারাক্ষণ ঘর মাতিয়ে রেখে দেয়।
তো যাই হোক, আজকের দিনটা এভাবেই শেষ হলো। আজকের ব্লগ আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।